এলাহাবাদ হাইকোর্টে ধাক্কা খেলেন উত্তরপ্রদেশের প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী গায়ত্রী প্রজাপতি। শুক্রবার তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। এলাহাবাদ হাইকোর্টের লখনৌ ডিভিশন বেঞ্চ এই আদেশ দেয়। একটি ধর্ষণ মামলায় ট্রায়াল কোর্ট গায়ত্রী প্রজাপতিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, আর এই আদেশের বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে অ্যাপিল দায়ের করেন। গায়ত্রী প্রজাপতি মামলাটি বিচারাধীন না হওয়া পর্যন্ত জামিনে মুক্তি চেয়েছিলেন। আর এই মামলার শুনানি শেষে গত 10ই সেপ্টেম্বর রায় ঘোষণা করে হাইকোর্ট। আজ এই মামলায় আদালত গায়ত্রী প্রজাপতির আবেদন খারিজ করে দিয়েছে। 2017 সালের 8ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশে সমাজবাদী পার্টি সরকারের মন্ত্রী গায়ত্রী প্রসাদ প্রজাপতি সহ আরও 6 অভিযুক্তের বিরুদ্ধে গৌতমপল্লী থানায় গণধর্ষণ, প্রাণনাশের হুমকি এবং পক্সো আইনে অভিযোগ দায়ের করা হয়। নির্যাতিতার আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এই আদেশ দিয়েছিল। রেলে চাকরির বিনিময়ে জমি দুর্নীতি মামলায় প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে মামলা করার অনুমতি পেল সিবিআই। শুক্রবার সিবিআই রাউস অ্যাভিনিউ আদালতকে জানিয়েছিল যে স্বরাষ্ট্র মন্ত্রক লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে মামলা করার অনুমতি দিয়েছে, বাকি অভিযুক্তদের বিরুদ্ধে অনুমোদন পেতে আরও 15 দিন সময় লাগবে। মামলার পরবর্তী শুনানি হবে 15ই অক্টোবর। 5ই সেপ্টেম্বর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতকে বলেছিল যে তারা দুটি মামলায় অভিযুক্তদের বিচারের অনুমোদন পেয়েছে, কিন্তু লালু প্রসাদ যাদব এবং আর কে মহাজন সহ 32 জন অভিযুক্তের বিরুদ্ধে এখনো অনুমোদনই পায়নি। সিবিআই 7 জন এই মামলায় চূড়ান্ত চার্জশিট দাখিল করে, যেখানে 78 জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে 38 জন প্রার্থী রয়েছেন যারা রেলওয়েতে চাকরি পেয়েছেন। আর এই কেলেঙ্কারির সময় রেলমন্ত্রী ছিলেন লালু প্রসাদ যাদব। এই কেলেঙ্কারিটি 2004 থেকে 2009 সালের মধ্যে করা হয়েছে, যেখানে বেশ কয়েকজনকে রেলের বিভিন্ন জোনে গ্রুপ টি পদে চাকরি দেওয়া হয়েছিল। বিনিময়ে তারা তাদের জমি তৎকালীন রেলমন্ত্রী লালু যাদবের পরিবারের সদস্যদের এবং সংশ্লিষ্ট সংস্থা একে ইনফো সিস্টেমের নামে হস্তান্তর করেছিল। সিবিআইকে এই মামলায় মামলা করার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে ইডি 7ই অক্টোবর এই মামলায় লালু প্রসাদ যাদব, তেজ প্রতাপ এবং তেজস্বী যাদবকেও সমন জারি করেছে। শুক্রবার সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর ঝাড়খণ্ডের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মামলায় রায়দান স্থগিত রাখল ঝাড়খণ্ড হাইকোর্ট। এদিন ঝাড়খণ্ড সরকারের পক্ষে আইনজীবী কপিল সিব্বল তিনি বলেন, ঝাড়খণ্ডের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রবেশের বিষয়ে কেন্দ্রীয় সরকার তার হলফনামায় কোনো তথ্যই দেয়নি। একই ধরনের একটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে বলে জানান তিনি। জামশেদপুরের বাসিন্দা দানিয়াল দানিশ এই পিটিশন দায়ের করেছেন। সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেন, কেন্দ্রীয় সরকার গত আদামশুমারির ভিত্তিতে সাঁওতাল পরগনায় অনুপ্রবেশের বিষয়ে আদিবাসীদের সংখ্যা কমে যাওয়ার তথ্য আদালতে দিয়েছে। এর আগে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দাখিল করা হলফনামায় আদালতকে জানানো হয়েছিল যে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র সচিব এবং ঝাড়খণ্ডের মুখ্য সচিব একটি বৈঠক 30শে সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার প্রস্তাব করা হয়েছিল। এটি অনুপ্রবেশকারীদের মোকাবিলায় করার জন্য একটি যৌথ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠনের কথা বিবেচনা করবে। ঝাড়খণ্ডের সীমান্তবর্তী দেওঘর, গোড্ডা, সাহেবগঞ্জ, পাকুড়, দুমকা এবং জামতারা জেলায় অবৈধ অধিবাসীদের চিহ্নিত করা এবং এই ধরনের অবৈধ অধিবাসীদের ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির উদ্দেশ্যে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজিত নারায়ণ প্রসাদের বেঞ্চ উভয় পক্ষের যুক্তি শোনার পর আজ রায়দান স্থগিত রাখে। দিল্লির old rajendra nagar কোচিং ইনস্টিটিউটের পড়ুয়াদের মৃত্যুর মামলায় কেন্দ্র শুক্রবার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে কোচিং ইনস্টিটিউট স্থাপনের বিষয়টি খতিয়ে দেখতে একটি কমিটি গঠন করা হয়েছে এবং শীঘ্রই কমিটি একটি প্রতিবেদন জমা দেবে। বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার একটি বেঞ্চ কেন্দ্রীয় সরকার কর্তৃক নিযুক্ত উচ্চ পর্যায়ের কমিটিকে এই ধরনের ঘটনার রোধে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। আদালত এই আদেশে বাস্তবায়নের জন্য সরকারকে 4 সপ্তাহের সময় দিয়েছে। আর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং দিল্লি সরকারকে নীতি, আইন এবং প্রশাসনিক পরিবর্তন সম্পর্কে আদালতকে অবহিত করার নির্দেশ দিয়েছে বেঞ্চ। বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ বলেছে, old rajendra nagar মতো ঘটনা রোধ করতে গোটা রাজধানীতে একই ধরনের উদ্যোগ নেওয়া উচিত। প্রয়োজনে আদালত সারা দেশে এই ধরনের ঘটনা রোধে নির্দেশনার জারি করবে। প্রসঙ্গত, গত 5ই আগস্ট সুপ্রিম কোর্ট এই বিষয়ে স্বতঃপ্রণোদিত হয়ে কেন্দ্র, দিল্লি সরকার এবং দিল্লির পৌর নিগমকে নোটিশ জারি করে। Rajendra nagar একটি কোচিং সেন্টারে 3 ছাত্রের মৃত্যুর কথা উল্লেখ করে সুপ্রিম কোর্ট কোচিং সেন্টারের নিরাপত্তার মান অবহেলার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছিল। সুপ্রিম কোর্ট বলেছিল যে দিল্লির কোচিং সেন্টারগুলি ডেথ চেম্বারে পরিণত হয়েছে। দিল্লি হাইকোর্টে ধাক্কা খেল স্বাতী মালিওয়াল। দিল্লি মহিলা কমিশনের অবৈধ নিয়োগের বিষয়ে ট্রায়াল কোর্টের আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টের আবেদন করেছিলেন তিনি। আর এই আবেদন খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট। 2015-16 সালের মধ্যে দিল্লির মহিলা কমিশনে অবৈধ নিয়োগের জন্য 2022 সালের ডিসেম্বরে ট্রায়াল কোর্ট তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তের নির্দেশ দিয়েছিল এবং তার বিরুদ্ধে 6 অগস্ট 2015 থেকে 1 আগস্ট 2016-র মধ্যে দিল্লি মহিলা কমিশনের চেয়ারপারসন পদে আপ কর্মীদের সহ বিভিন্ন পরিচিত ব্যক্তিকে অবৈধভাবে নিয়োগ করে তার সহকারী পদের অপব্যবহার করার অভিযোগ রয়েছে। শুক্রবার বিচারপতি অমিত মহাজন তার আবেদন খারিজ করে দেন। উত্তরপ্রদেশের সুলতানপুর লোকসভা কেন্দ্র থেকে সমাজবাদী পার্টির সাংসদ রামভুয়াল নিষাদের নির্বাচনকে চ্যালেঞ্জ করে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মেনকা গান্ধীর আবেদনের শুনানি 30শে সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার শুনানি চলাকালীন বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চের সামনে মানেকা গান্ধীর পক্ষে উপস্থিত আইনজীবী সিদ্ধার্থ লুথরা কিছু সময় চেয়েছিলেন এবং যার পরে আদালত 30শে সেপ্টেম্বর পর্যন্ত রায়দান স্থগিত করেন। আবেদনে মানেকা গান্ধী অভিযোগ করেছিলেন যে রামভুয়াল নিষাদ তার মনোনয়নের সাথে দায়ের করা হলফনামায় তার বিরুদ্ধে দায়ের করা 12টি মামলার বিবরণ প্রকাশ করেননি। এর আগে উচ্চ আদালত মেনকা গান্ধীর আবেদন খারিজ করে দিয়ে বলেছিল যে সময়সীমা শেষ হওয়ার পরে আবেদনটি দায়ের করা হয়েছিল। এরপরে সুপ্রিম কোর্টে যান তিনি।
মাদ্রাসা শিক্ষার বিষয়ে উত্তরপ্রদেশের সরকার সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ যুক্তি দিয়েছে। এলাহাবাদ হাইকোর্ট মাদ্রাসা শিক্ষা আইন 2004 বাতিল করে বলেছিল যে এটি মৌলিক অধিকার এবং ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে ছিল, আর এই আদেশকে সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ করা হয়েছিল। উত্তরপ্রদেশ সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে মাদ্রাসায় অধ্যয়নরত শিশুরা শুধুমাত্র দশম এবং দ্বাদশ শ্রেণীর যোগ্যতা সম্পন্ন চাকরির জন্য যোগ্য। এনসিইআরটির পাঠ্যক্রম অনুযায়ী মাদ্রাসাগুলিতে মূলধারার বিষয়গুলি শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। নবম ও দশম শ্রেণীতে মূলধারার বিষয়গুলির অধ্যয়ন করা বাধ্যতামূলক নয়। শিক্ষার্থীদের গণিত, home science, logic and philosophy, social science, science এবং টিপ থেকে শুধুমাত্র একটি বিষয় বেছে নিতে হবে। কিন্তু মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে তা হয় না। মাদ্রাসা বোর্ডের দেওয়া কামিল এবং ফাজিল ডিগ্রিও সরকারি চাকরির জন্য অবৈধ বলে সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করেছে উত্তরপ্রদেশ সরকার। সরকার বলেছে যে এই ডিগ্রিগুলি বিশ্ববিদ্যালয়গুলির ইউজি এবং পিজি ডিগ্রির সমতুল্য নয়। এমন পরিস্থিতিতে মাদ্রাসা বোর্ড থেকে কামিল এবং ফাজিল ডিগ্রি অধ্যয়নের শিক্ষার্থীরা শুধুমাত্র উচ্চ বিদ্যালয় এবং মধ্যবর্তী স্তরের চাকরির জন্য যোগ্য।